আমরা যারা ইউটিউবে সফলতা আশায় কাজ করি, তারা যখন সফল হতে না পারি, কয়েকটা ভিডিও দিয়ে ক্লান্ত হয়ে যায়, তারপরে কিন্তু ভিডিও ছাড়ি না। কারণ সাবস্ক্রাইব বাড়ে না, ভিউজ বাড়ে না, এতে কিন্তু মনটা অনেকটা খারাপ হয়ে যায়। তাদের জন্য কথাটা, আল্লাহ দিয়ে পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। আল্লাহ যেটা দেন সেটা নিয়ামত, আর যেটা দেন না সেটা হিকমত। যেটা দিয়ে আবার নিয়ে নেন সেটা পরীক্ষা, আর ধৈর্যের পর যেটা দেন সেটা হচ্ছে কুদরত। তো এখান থেকে বোঝা যায়, আমরা ধৈর্য ধরে যদি কোনো কাজ করি, তো অবশ্যই আমরা কিন্তু কুদরতের একটা জিনিস পেয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে স্বাগতম, তাদের ভালোবাসা দোয়া থাকবে। আমার পেজে একটু চ্যানেলে কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে সাথে কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন, যারা সফলতা পাচ্ছে না দেখে ভিডিও করা ছেড়ে দিচ্ছেন তাদেরকে বলছি, তারা কখনো এই ভুল কাজটা করবেন না। সফলতা আপনার কতদিন আসবে না, একদিন, দুই দিন, তিন দিন করতে করতে যখন একটা সময় ইউটিউবও কিন্তু নিজে বিরক্ত হয়ে যাবে যে এই মানুষটাকে আমি মনিটাইজেশন দিচ্ছি না, তারপরেও কিন্তু মানুষটা কাজ করে যাচ্ছে। তো এরকম করতে করতে কিন্তু এক সময় আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন এবং সফলতা পেয়ে যাবেন। তো ভিউজ যাদের আজকে বাড়তেছে না, একদিনে কিন্তু ভিউজ বাড়ে না, যেহেতু এটা প্ল্যাটফর্ম ফেসবুকের না, ফেসবুকে কিন্তু অনেক সময় শেয়ার করলে বন্ধু বান্ধব সার্কেল সবাইকে দিলে কিন্তু তারা শেয়ার করে, ভিডিওটা দেখে, তাতে কিন্তু ভিউজ বাড়ে। কিন্তু যেহেতু এখানে শেয়ার না করে অর্গানিক, এখানেও শেয়ার করা যায়, কিন্তু আমার মতে এখানে শেয়ারটা কম হয়, ওরকম আন্তরিকতা ধৈর্য কারোর থাকে না ইউটিউবের ভিডিওগুলা। তো আপনারা যারা করতে পারেন সেটা আপনাদের জন্য একটা, প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করুন এবং অন্যের ভিডিও দেখুন, দেখে একটা কমেন্ট করুন। তারা যদি আপনার পেজে ফিডব্যাক দেয় চ্যানেলে, তাহলে কিন্তু এটা হয়। এটা ফেসবুকে বেশি কাজে হয়, ইউটিউবে আমি করি না, কিন্তু কাজে হয় কতটা আমি জানি না। কিন্তু অনেককে বলতে দেখছি ফেসবুকের মতন ইউটিউবে নাকি সবাইকে গিয়ে গিয়ে কমেন্ট করলে তারা নাকি ফিডব্যাক দেয় এবং এতে সাবস্ক্রাইব বাড়ে। তো ভাই, ফিডব্যাক তো পাবো, কিন্তু ভিউজ কি পাবো? আমার ভিডিও কি সম্পূর্ণ দেখবে? আমার ভিডিও যদি আমরা অর্গানিকভাবে ভিউজ আনতে চাই, তাহলে আমার ভিডিও কোয়ালিটিটা ভালো করতে হবে এবং ভিডিওটা যার কাছে পৌঁছাবে তার জন্য ভালো লাগে এবং ভালো লাগা থেকে যেন সে সাবস্ক্রাইব একটা কমেন্ট করে যায়। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি এখানে আমার রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমি চিংড়ি দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া রান্না করে নিচ্ছিলাম, দেখছিলেন কিন্তু পুরাটা আমি মশলাটা কষিয়ে নিয়ে কিন্তু আমি মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু ভাজির জন্য রেডি করতেছিলাম, ধুন্দুল ভাজি করব। অনেকে কিন্তু ধুন্দুলের তরকারি করে, আমি কিন্তু আজকে আপনাদের মজার একটা ধুন্দুলের ভাজি করে দেখাবো। যারা আপনারা ভাজি ধুন্দুল খেতে চান না তাদেরকে এইভাবে ভাজি করে দেবেন, অসম্ভব মজা লাগে। তো দেখেন, এখানে কিন্তু আমি পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়ে নিলাম, এটা কিন্তু ভাজা ভাজা বেরেস্তা টাইপের করে নিব। বেরেস্তা টাইপ করে নেওয়ার পরে কিন্তু আমি এটা তুলে নিয়ে কিন্তু এখানে আমি ধুন্দুলটা ছেড়ে দিব ওই তেলের উপরে।
তো যে পেঁয়াজ মরিচটা ভাজছিলাম সেটা কিন্তু তুলে নিব। এখানে কিন্তু একটু লবণ দিয়ে চটকে নেব। চটকে নেওয়ার পরে কিন্তু আমি এই ধুন্দুলকে যেটাতে কড়াইতে দিয়ে দিয়েছিলাম, পানি অলরেডি ছেড়ে দিয়েছি, এখানে কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমি কিন্তু আর কোনো কিছুই দিব না, এক্সট্রা কোনো মশলাই দিব না। এটা থেকে এত সুন্দর একটা ফ্লেভার বেরোবে আর এত সুন্দর একটা কালার আসবে যে আপনি দেখলেই পাগল হয়ে যাবেন খেতে। অনেকে বেশিরভাগ সময় কিন্তু আমি এর ওপর দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে দিয়ে দিয়ে ওপরে পাতলা করে ভাজির ওপর, কিন্তু আজকে আর দিলাম না, যেহেতু আজকে একটু আলু দিয়ে রান্না করছিলাম তাই আজকে কিন্তু এটা দিলাম না। যারা এই ভাজিটা খেতে চান তাদেরকে একবার এইভাবে করে দেখবেন, দেখবেন অনেক মজা নিয়ে খাবে এবং এতে কিন্তু আপনার শরীরের জন্য ভালো এবং পেটেও ঠান্ডা হয়। তো তাদেরকে এইভাবে খাওয়াতে পারেন। আমার রান্নার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন। আর বারবার বলতেছি, আমাকে একটু প্লিজ এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব আমার জন্য খুবই দরকার। আমাকে এই ছোট্ট বোনকে ভালোবেসে এগিয়ে যেতে সাহায্য করুন। আল্লাহ হাফেজ। যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাথে থাকবেন।